ভেটকি মাছের সব রেসিপি দারুণ টেস্টি হয়, তাই আজকে আমরা ভেটকি ভাপা ট্রাই করলাম। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar. তাহলে যাওয়া যাক আমাদের রান্নাঘরে ভেটকি ভাপার রেসিপিটা চটপট জেনে নেওয়ার জন্য। Welcome to mamonir rannaghar. Bhetki bhapa করার জন্য আমরা এখানে পাঁচ পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। মাছটা আমরা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তাহলে চলুন ভাপার জন্য একটা মশলা বানিয়ে নেওয়া যাক। এখানে আছে নারকোল কুড়ো, কাঁচা লঙ্কা, কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এগুলোকে বেটে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সবার প্রথমেই কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্তটাকে আমরা সামান্য পরিমাণে নুন দিয়ে শুকনো খোলায় একবার গুঁড়িয়ে নিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কা, কাজু আর আমাদের রেডি করে রাখা নারকোল কুড়োটা দিয়ে আমরা অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই প্রসেসটা ফলো করে আমরা যেহেতু এই মশলাটা বাটছি, আমাদের মশলাটা খুবই স্মুথ হবে, একদম চন্দনের মতো। আমাদের মশলা একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার ভাপাটা রেডি করা যাক। তার জন্য আমরা একটা স্টিলের কৌটো নিয়ে নিয়েছি। সবার প্রথমেই আমাদের বেটে রাখা এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা আমরা একটু বেশি দিচ্ছি, কারণ ভাপাতে ঝাঁঝটা কিন্তু বেশি থাকলে ভালোই লাগে। আমাদের মশলার বাটিটা ধুয়ে আমরা দিয়ে দিলাম জল। জল দিয়ে আমরা এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা মাছটাকে ভাপানোর জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একদমই অল্প দিয়েছি। এখানে আমরা মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমাদের ম্যারিনেট করে রাখা ভেটকি মাছগুলো। মাছগুলোর গায়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়ে ফ্লেভারের জন্য আমরা দিয়ে দেবো ওপর থেকে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলোকে একটু চিড়ে নিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আমাদের যে বাকি সর্ষের তেলটা ছিল সেই সর্ষের তেলটা ওপর থেকে ছড়িয়ে ঢাকনাটাকে বন্ধ করে আমরা এই মাছটাকে ভাপানোর জন্য কড়ায় বসিয়ে দেব।
কড়াই আমরা জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড রেখে তার উপরে আমাদের এই টিফিন কৌটোটা রেখে ওপর থেকে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো যাতে কৌটোটা মুভ না করে। এখানে আমরা একটা নোড়া চাপা দিয়েছি। আমাদের ভাপানোর জন্য মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। আর ভেটকি মাছ একটু নরম হয় সেই জন্য তাড়াতাড়িও হয়ে যাবে। আমাদের ভেটকি ভাপা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখা যাক যে আমাদের ভেটকি ভাপা কতটা টেস্টি হয়েছে। আহ, গন্ধটা তো দারুণ বেরিয়েছে, আমার তো জিভে জল চলে আসছে। আমাদের ভেটকি ভাপা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। আর এরমই আরও রেসিপির জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন mamonir rannaghar. আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না পরবর্তী রেসিপির আপডেটের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।